Banglar Janarob-এর পক্ষ থেকেই আপনাদের সকলকে স্বাগত জানিয়ে বর্ষা স্নিগ্ধ এই সময় শেষ দফার নির্বাচনের আগে যে পরিস্থিতি, একটা ঠান্ডা ঠান্ডা আবহাওয়া দেখা দিয়েছে। গতকাল পর্যন্ত যে ভ্যাবসা গরম ছিল তা কেটে গেছে। মরশুমের অর্থাৎ আবহাওয়ার এই বদল দেশের রাজনীতির প্রেক্ষাপটকে বদল করতে পারে কি না তা জানা যাবে 4 জুন। তার আগে আগামীকাল দেশে শেষ দফার নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। এই নির্বাচনে মধ্য দিয়েই 543টি লোকসভা আসনের ভোটের সমাধা হবে। 2024-এর লোকসভা নির্বাচন শেষ হবে। এবার অপেক্ষায় থাকতে হবে 4 জুন পর্যন্ত কি হয় কি হয়। যদিও আগামীকালই বিকেলের দিকেই আমরা জানতে পারবো এক্সিট পোল কি বলছে। এক্সিট পোল যা বলছে সেটার সঙ্গে বাস্তব কতটা মেলে সেটা স্পষ্ট হবে 4 জুন। তবে যাই হোক, দেশ জুড়ে শাসক দলের বিজেপির যে খুব বেশি হাওয়া নেই সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। আরেকটা বিষয় স্পষ্ট হয়ে ধরা পড়েছে, সেটা হচ্ছে নরেন্দ্র মোদীর ইদানিং কথাবার্তা, চালচলন এবং তার বক্তব্যের মধ্যে যে রাগ প্রকাশ পাচ্ছে, যে ক্রোধ প্রকাশ পাচ্ছে, সেটা কোনো রাজনেতার পক্ষে শোভা পায় না। রাজনেতা তখনই ক্ষুব্ধ হন যখন তিনি বুঝতে পারেন তার সিংহাসন টলমল। পৃথিবীর ইতিহাস বলছে যে শাসকের, যে সম্রাটের, যে গণতান্ত্রিকভাবে নির্বাচিত শাসকের যখনই সংকট এসেছে তখন সেই শাসক ক্রুব্ধ হয়েছে এবং দেশের মানুষের কাছে ওপর স্টিম রোলার চালিয়েছে। সেটা ইন্দিরা গান্ধী 1975 সালে জরুরি অবস্থা যেমন জারি করেছিলেন, একই রকমভাবে বিশ্বের বিভিন্ন দেশের দিকে তাকালে এই চিত্র আমাদের কাছে স্পষ্ট হয়ে ধরা পড়বে।
আগামীকালের নির্বাচন আমাদের রাজ্যে 9টি আসনে নির্বাচন হবে, লোকসভা আসনে। এই 9টি লোকসভা আসনে কিন্তু তৃণমূল কংগ্রেসের দখলে রয়েছে। 2019-এ ছিল, তার আগেও ছিল। আর মূলত তৃণমূল কংগ্রেস একছত্র আধিপত্য যে যে জেলাগুলোই দেখিয়ে থাকে তাদের মধ্যে হাওড়া, হুগলি, 2 24 পরগনা, কলকাতা রয়েছে। এই জেলাগুলোতে তৃণমূল কংগ্রেসের সাংগঠনিক দক্ষতা, তৃণমূল কংগ্রেসের সাংগঠনিক ক্ষমতা অনেক অনেক গুণ বেশি, এ নিয়ে কোনো সন্দেহ নেই। তবে এবারের নির্বাচনে অর্থাৎ আগামীকাল যে নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে সেই নির্বাচনে কি হতে পারে? আপনারা জানেন, নরেন্দ্র মোদী অর্থাৎ দেশের প্রধানমন্ত্রী দুদিন আগে একটি সাক্ষাৎকারে, টেলিভিশন সাক্ষাৎকারে বলেছেন, সবচেয়ে ভালো ফলাফল আমরা যদি কোথাও করি সেটা হচ্ছে বাংলাতে করব, অর্থাৎ পশ্চিম বাংলায় করবে। কোন দৃষ্টিভঙ্গি থেকে, কোন আদর্শ থেকে, কোন নীতি থেকে, কোন সাংগঠনিক দক্ষতা থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই ধরনের বক্তব্য রেখেছেন টিভি চ্যানেলে, তা আমাদের বোধগম্য হচ্ছে না। তুলনায় আমরা যদি দেখি, এই 9টি লোকসভা আসন কিংবা পশ্চিমবাংলার কোনায় কোনায় যাদের সাংগঠনিক শক্তি সবচেয়ে বেশি অটুট রয়েছে তারা হলো বামপন্থী বা সিপিএম দল। যাই হোক, এখন এই 9টি লোকসভা আসনে কি হবে সেই নিয়ে খুব সংক্ষেপে আলোচনা করে যাব। আমাদের মনে হয়েছে এই 9টি লোকসভা আসনে এবার বামেদের পৌষ মাস হবে আর বিজেপির সর্বনাশ হবে, এ নিয়ে কোনো সন্দেহ থাকার কথা নয়। প্রথমেই ধরা যাক কলকাতা উত্তর। কলকাতা উত্তর লোকসভা কেন্দ্রে দেশের প্রধানমন্ত্রী নিজে এসে রোড শো করেছেন। সাধারণত প্রধানমন্ত্রীরা রোড শো করে থাকেন না। রোড শো করলেন প্রধানমন্ত্রী, করলেন, তার ভালো লেগেছে, তিনি করেছেন, করার অধিকার তার আছে, তিনি করতেই পারেন, সে নিয়ে আমাদের কিছু বলার নেই। কিন্তু উত্তর কলকাতায় কি তৃণমূল কংগ্রেস দখল করতে পারবে, সেটাই এখন কোটি টাকার প্রশ্ন। তাপস রায়ের মতো একজন যোগ্য ভালো প্রার্থী যখন তৃণমূল কংগ্রেস থেকে নিয়ে এসে বিজেপির প্রার্থী করতে হয়, তখন বিজেপির আদি বিজেপি কর্মীরা তাকে কতটা মেনে নেবে সেটাই এখন প্রশ্ন। মেনে নেবেন কতটা, তা সেটাই এখন প্রশ্নের মুখে দাঁড়িয়ে আছে।
উত্তর কলকাতায় সাংগঠনিকভাবে সিপিএম বা কংগ্রেস প্রার্থী প্রদীপ ভট্টাচার্য খুব বেশি শক্তিশালী না হলেও ফ্লোয়িং ভোটারের দ্বারা প্রভাবিত হয়ে ভালো অঙ্কের ভোট যে প্রদীপ ভট্টাচার্য পাবে তা গত কয়েকদিন আগে ইমরান প্রতাপগড়ি যখন কলুটোলায় এসেছিলেন তখন তা প্রমাণিত হয়েছে। হাজার হাজার জনতা এই সভাতে উপস্থিত ছিলেন। কলকাতার মতো জায়গায় কংগ্রেসের ডাকে এত লোক সমাবেশ হবে এটা হয়তো মমতা বন্দ্যোপাধ্যায় কোনোদিন ভাবেননি। তাই মমতা বন্দ্যোপাধ্যায়কে নির্বাচনী সভায় গিয়ে বলতে হয়েছে, প্রদীপবাবু তো অসুস্থ, তিনি তো চলতে পারেন না, তিনি হচ্ছেন কংগ্রেসের প্রার্থী। আচ্ছা, অসুস্থ হোক আর ভালো হোক সেটা নিয়ে প্রশ্ন নয়, প্রশ্ন এই ধরনের কথাবার্তা বলার মধ্য দিয়ে তিনি বুঝতেই পেরেছেন যে তার যে কমিটেড ভোট, সেই ভোটের একটা অংশ হয়তো চলে যাচ্ছে প্রদীপ ভট্টাচার্যের দিকে। দক্ষিণ কলকাতা, সায়রা শাহ হালিম বামেদের প্রার্থী এবং বিজেপি প্রার্থী দেবশ্রী চৌধুরী, অন্যদিকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী মালা রায়। মমতার নিশ্চিন্ত গড়, মমতার গড় হিসেবে পরিচিত দক্ষিণ কলকাতা। কোথায় যেন দক্ষিণ কলকাতাতে এবার বামেদের উত্থানকে এমন একটা জায়গায় যে পৌঁছে দিতে পারে, মানে সায়রা শাহ হালিম যেভাবে সাধারণ মানুষের মধ্যে মনে দাগ কেটেছে, তাতে আগামী দিনে বা এই লোকসভা নির্বাচনে, আগামীকালের নির্বাচনে তার পক্ষে যদি বিপুল ভোট পড়ে, শতাংশের দিক থেকে সিপিএম যদি ভোট শতাংশ বিজেপির চেয়ে এগিয়ে যায়, তাতে অবাক হওয়ার কিছু থাকবে না। অর্থাৎ দক্ষিণ কলকাতা হয়তো তৃণমূল কংগ্রেস পাবে, এখনই বলা যাবে না যে সিপিএম জিতবে। যেমন উত্তর কলকাতাও যেমন সুদীপ বন্দ্যোপাধ্যায় জিতবেন, ধরেই নেওয়া যায় কম ভোটের ব্যবধানে হলেও জিতবেন, কিন্তু দক্ষিণ কলকাতাও তৃণমূল কংগ্রেস জিতবেন, কিন্তু বাম কংগ্রেস প্রার্থীরা ভোট শতাংশের হারকে এমন একটা জায়গায় যে দাঁড় করিয়ে দেবে যেখানে বিজেপি পশ্চিমবাংলার অন্তত কলকাতা কেন্দ্রিক জায়গা থেকে অনেকটা সরে যাবে মানুষের মন থেকে। তৃতীয় লোকসভা কেন্দ্রটি হচ্ছে যাদবপুর লোকসভা কেন্দ্র। যাদবপুরে কি হবে? যাদবপুরে আছে সায়নী ঘোষ, তৃণমূল কংগ্রেস প্রার্থী, জিততে পারে সায়নী ঘোষ, অবাক হওয়ার কিছু নেই। সৃজন ভট্টাচার্য সিপিএম প্রার্থী এবং বিজেপি প্রার্থী হচ্ছে অনির্বাণ গাঙ্গুলি। অনির্বাণ গাঙ্গুলি তার কমিটেড ভোট পেলেও সেই কমিটেড ভোটে সৃজন ভট্টাচার্য ভাগ বসাবে তা নিয়ে কোনো সন্দেহ নেই। যাদবপুরের লড়াই হবে হেভিওয়েট লড়াই। যাদবপুরের লড়াইয়ে শেষ পর্যন্ত তৃণমূল কংগ্রেস জিততে পারে, তবে এমন একটা জায়গায় যে জিতবে যেখানে বলার মতো কিছু থাকবে না। সৃজনের সঙ্গে মূল লড়াই হবে সায়নী ঘোষের, অর্থাৎ এখানেও বামেরা তার যে এতদিনের যে পিছিয়ে পড়া রাজনীতি, সেখান থেকে সামনের সারিতে উঠে আসার সংকেত দেবে যাদবপুর। এরপরে আমরা যদি যাই জয়নগর মথুরাপুর, জয়নগর মথুরাপুর লোকসভা কেন্দ্রে দুটি লোকসভা কেন্দ্রেতেই মূল লড়াই হয়তো হবে বিজেপির সঙ্গে তৃণমূল কংগ্রেসের, এবং মথুরাপুরেও একই রকমভাবে হবে বিজেপির সঙ্গে তৃণমূল কংগ্রেসের। কিন্তু এখানেও ভোট শতাংশের বিচারে বামফ্রন্ট এবং বামফ্রন্টের যে দুই প্রার্থী আছেন তারা যেভাবে ভোট পাবে তাতে কিন্তু একটা চমকপ্রদ যে ফলের দিকে এগোচ্ছে এবং আগামী দিনে এই রাজ্যে যে বামপন্থীরাই আবার ফিরে আসতে চলেছে তা নিয়ে কোনো সন্দেহ ওখানে থাকবে না। আমরা জয়নগর মথুরাপুরকে একসঙ্গে বলে দিলাম এই কারণে সময়ের সংক্ষেপ করার জন্য, কারণ এই দুটি লোকসভা কেন্দ্রে যে অঙ্ক, যে বিচারে তৃণমূল কংগ্রেস এগিয়ে আছে, সেখানে এই মুহূর্তে বিরোধীদের খুব ভালো ফল হবে এটা আশা করা যায় না। এরপরে আমরা যদি ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র, ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী প্রতিকুর রহমান যেভাবে রাজনীতি করছেন, মানুষের পাশে দাঁড়াচ্ছেন, মানুষের কাছে ছুটে যাচ্ছেন, তাতে আর যাই হোক সিপিএমের ভোট শতাংশ অনেকটাই বাড়বে। যদি আবুল হাসনাত খানের কাছাকাছি পৌঁছাতে পারে সেটাও বড় কথা হবে। শমীক লাহিড়ীর কাছে হয়তো পৌঁছাতে পারবে না এখনই, কিন্তু প্রতিকূল যে বার্তা রেখে যাবে, প্রতিকূল যে সংকেত রেখে যাবে, প্রতিকূল যে মানুষের মধ্যে রুটি রুজি লড়াইয়ের যে বার্তা দিচ্ছে, তার সংকেত কিন্তু বহুদিন অনুরণন হবে এবং ডায়মন্ড হারবারের আনাচে কানাচে। আগামী দিনে ডায়মন্ড হারবারের যে বিরাট শক্তি নিয়ে প্রতিকূল আবির্ভাব হবে তা নিয়েও কোনো সন্দেহ নেই। সিপিএমের এই অন্ধকারের সামনে প্রতিকূল সৃজন এবং দীপ্সিতারা যে আলোর বিন্দু হয়ে উঠেছে সেটা নিয়েও কোনো সন্দেহ নেই। অতএব এই প্রতিকূল অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে লড়াই হয়তো মনে করা হচ্ছে কিছুই নয়, কিন্তু পার্বত্য মশিক হয়ে শিবাজির মতো হয়তো জেগে উঠতে পারেন প্রতিকূলও। এখানে হয়তো জিতবে না, কিন্তু প্রতিকূল এমনভাবে মানুষের মনে জায়গা করে নেবে যাতে আগামী দিনে প্রতিকূল একটা ফ্যাক্টর হয়ে দাঁড়াবে রাজ্য রাজনীতিতে। অন্যদিকে আমরা যদি এবার যাই দমদম লোকসভা কেন্দ্রে। দমদম লোকসভা কেন্দ্রে কি হতে পারে? দমদম লোকসভা কেন্দ্রটা বরাবরই বামেদের দখলে ছিল এবং এখানে উদ্বাস্তু আন্দোলনকে কেন্দ্র করে বামেরা যেভাবে তার জনপ্রিয়তা অর্জন করেছিল সেটা দেখার মতো ছিল। বামেরা কোনোদিন দমদম লোকসভা কেন্দ্র থেকে হেরে যাবে এটা ভাবতে কেউ পারত না। আমাদের মনে আছে যে 1984 সালের লোকসভা নির্বাচনে ইন্দিরা হাওয়াই আশুতোষ লাহার মতো একজন নেতা মাত্র কয়েক হাজার ব্যবধানে দমদম লোকসভা কেন্দ্রে জিতেছিলেন। তারপর থেকে মোটামুটি দমদম লোকসভা কেন্দ্রটা ফের ফিরে এলেও সিপিএমের হাতে 89 সালেই, কিন্তু মুশকিল হয়ে গেল কবে যে 1998 সাল এবং 99 সালে দুবারই হেরে গেল সিপিএম তপন সিকদারের কাছে, এবং সেটা তিনি ছিলেন বিজেপির প্রার্থী। তপন সিকদার হেরে যাওয়ার পর পুনরায় আবার এই আসনটা 2004 সালে ফিরিয়ে এনেছিল বামেরা, কিন্তু তারপর থেকে এই কেন্দ্রটা তৃণমূলের দখলে আছে। এবার কি পারবে তৃণমূলকে তৃণমূলের দখল থেকে মুক্ত করতে? সুজন চক্রবর্তীর মতো নেতা ওখানে প্রার্থী হয়েছেন, নিঃসন্দেহে তৃণমূল কংগ্রেস মানে সিপিএম দলের মানে খুব হেভিওয়েট নেতা বলা হয়। সে সুজন চক্রবর্তী কতটা সফলতা দেখাতে পারবে সেটা যেমন প্রশ্ন আছে, তবে এটাও ঠিক দমদম লোকসভা কেন্দ্রের আনাচে কানাচে এবং মানুষের মধ্যে আওয়াজ উঠেছে এবার সুজন। দেখা যাক সুজন চক্রবর্তী কতটা দাগ কাটতে পারেন। তবে এটা ঠিক জিততে পারবে কি পারবে না সেটা পরের কথা, কিন্তু এমন শতাংশের বিচারে এমন ভালো ভোট টানবে যাতে আগামী দিনে এই রাজ্যে সিপিএমকে আর শূন্য বলার ক্ষমতা কারো থাকবে না। বারাসাত লোকসভা কেন্দ্র। বারাসাত লোকসভা কেন্দ্রটি তৃণমূল কংগ্রেসের গড় হিসাবে পরিচিত এবং সমষ্টির বিচারে এবং সার্বিক দিক থেকে সব দিক থেকেই তৃণমূল কংগ্রেস এখানে এগিয়ে আছে। অতএব তৃণমূল কংগ্রেসের প্রার্থী কাকলি ঘোষ দস্তিদার যে এখানে জয়লাভ করবে তা নিয়ে কোনো সন্দেহ নেই। দ্বিতীয় এবং তৃতীয় স্থান নিয়ে লড়াই হবে ফরওয়ার্ড ব্লক প্রার্থীর সঙ্গে বিজেপি প্রার্থীর। দেখা যাক এই দুজনের মধ্যে কে এগোতে পারে। তবে ধারে ভারে মনে হচ্ছে এই চত্বরে বিজেপি খানিকটা এগিয়ে থাকবে এবং দ্বিতীয় পজিশনেই বিজেপি থাকতে পারে। আইএসএফের যে প্রার্থী আছেন তিনি কতটা সফলতা দেখাতে পারেন সেটাও এখন দেখার বিষয়। তবে একটা কথা যে এই এলাকার সংখ্যালঘু ভোট ব্যাংক আইএসএফের দিকে যাবে না, যাবে কাকলি ঘোষ দস্তিদারের দিকে। সব মিলিয়ে আমরা একথা বলতেই পারি যে আগামীকালের যে 9টি আসনে লোকসভা নির্বাচন হতে চলেছে সেই 9টি আসনেই কিন্তু তৃণমূল কংগ্রেস ধারে ভারে অনেকটাই এগিয়ে রয়েছে। তার সত্ত্বেও সেখানে কিন্তু যেটা হতে পারে সেটা হচ্ছে যে বামপন্থীরা অর্থাৎ বাম কংগ্রেস জোট শতাংশের দিক থেকে তাদের ভোট শতাংশকে এমন একটা জায়গায় নিয়ে যেতে পারে বা আশঙ্কা করা হচ্ছে নিয়ে যাবে, তার ফলে এই রাজ্যে বিজেপির যেটুকু সম্ভাবনা ছিল সেটুকু সম্ভাবনাও থাকবে না। কারণ বিজেপির নেতারা সবই তৃণমূল কংগ্রেস থেকে ধার করা নেতা, আর বামপন্থীদের নেতারা কিংবা কংগ্রেসের নেতারা, তারা সবাই কিন্তু পিওর কংগ্রেসি আর পিওর বামপন্থী, অর্থাৎ তাদের মধ্যে কোনো ভেজাল নেই। বরং যেসব তরুণ মুখকে বামপন্থীরা নিয়ে এসছে তাদেরকে দিয়ে আগামী দিনে এই রাজ্য রাজনীতিতে যে বিরাট প্রভাব ফেলতে পারবে বামেরা, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। সব দিক থেকে বলা যেতেই পারে বামেরা হচ্ছে দীর্ঘ লড়াইয়ের সাক্ষী হিসাবে সংগঠনকে সাজাচ্ছে, সাময়িক লাভের জন্য নয়। আগামী দিনে এই রাজ্যে বামপন্থীরাই যে আলোর দিশা নিয়ে হাজির হবে সেটা স্পষ্ট হবে এই লোকসভা নির্বাচনের ফল প্রকাশের পর। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো বিষয়।